ভবের লাইগা যত কান্দ রে মানুষ, উপকার কিছুই পাইবা না। খালি হাতে আসরে বন্ধু, আবার খালি হাতে রওয়ানা। আল্লাহুম্মা وعلى آل سيدنا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। বলেন নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। আপন নয়নে কখন জানি, আপন নয়নে কখন জানি নূর নবীকে আমি দেখব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله. জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে কণ্ঠ উঁচা করেন, জোরে একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকুর সুজুদ যা আজ এই ইউনিভার্সিটি স্কয়ার পাগলার মোড় জামে মসজিদে পবিত্র রবিউল আউয়াল ও সিরাতুন নবী উপলক্ষে একদিন ব্যাপী এই আয়োজন করা হয়েছে। সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা দূর দারাজ থেকে আমাকে আপনাকে হাজির হওয়ার তৌফিক মেহেরবানি করে দান করেছেন, এজন্য শুকরিয়া তান। সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আধার গুছিয়ে মানবতার পূর্ব দিগন্তে আল্লাহ তাআলা এক নতুন সূর্যের উদয় করেছিলেন। সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, দুই একটা পয়েন্ট অথবা দুটো পয়েন্ট বলি, আমি আমার আলোচনা সমাপ্তির দিকে নিয়ে আসতে চাই। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আমরা মুসলমান হিসেবে এই দুনিয়ার জমিনে আগমন করেছি। পৃথিবীতে যত ধর্ম বর্ণ যাহা কিছু আছে, আল্লাহ তাআলা কোরআনুল করিমে মুসলমানের ধর্মের ব্যাপারে 100% সিউরিটি দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। সকলে একবার জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে আমার মনোনীত ধর্মের নাম কি? ইসলাম। খুশি না বেজার? কণ্ঠ উঁচা করি বলি আলহামদুলিল্লাহ। 2 নাম্বার খেয়াল করেন, মুসলমানের ঘরে জন্ম হওয়ার কারণে আমরা একজন রব পেয়েছি যিনি এই দুনিয়ার একচ্ছত্র মালিক।
হিন্দুদের ঘরে যারা জন্মগ্রহণ করেছেন তাদের 33 কোটি দেব দেবতা, আর আমরা যারা মুসলমান আমাদের মালিক হলো একজন, যিনি এই আকাশ মাথার উপরে যাহা কিছু দেখছি, আকাশ জমিন, এক কথায় কুল কায়নাতের মধ্যে যাহা কিছু আছে সব কিছু সৃষ্টি করেছেন কে?
হিন্দুদের ঘরে যারা জন্মগ্রহণ করেছেন তাদের 33 কোটি দেব দেবতা, আর আমরা যারা মুসলমান আমাদের মালিক হলো একজন, যিনি এই আকাশ মাথার উপরে যাহা কিছু দেখছি, আকাশ জমিন, এক কথায় কুল কায়নাতের মধ্যে যাহা কিছু আছে সব কিছু সৃষ্টি করেছেন।
জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনি কি কখনো খেয়াল করেছেন দুনিয়া বলতে আমরা কি বুঝছি?
খেয়াল করেছেন দুনিয়া বলতে আমরা কি বুঝছি?
এই দুনিয়ার উপরে 228টা আছে রাষ্ট্র,
এই দুনিয়ার উপরে 228টা আছে রাষ্ট্র,
228টা রাষ্ট্রের ভিতরে 800 কোটির উপরে আছে মানুষ।
ভিতরে 800 কোটির উপরে আছে মানুষ।
এই 800 কোটি মানুষ থেকে জীব জানোয়ার যাহা কিছু আছে প্রত্যেকের খাওয়াইয়া পড়াইয়া রেজেক দিয়া দিয়া আল্লাহ তাআলা এতদিন পর্যন্ত বৈজ্ঞানিকরা অ্যানালাইসিস করে বের করেছে যে পৃথিবীর বয়স 450 কোটি বছর।
এই 800 কোটি মানুষ থেকে যাহা কিছু আছে খাওয়াইয়া পড়াইয়া রেজেক দিয়ে দিয়া আল্লাহ তাআলা এতদিন অ্যানালাইসিস করে বের করেছে যে পৃথিবীর বয়স 450 কোটি বছর।
এই এত বছর পর্যন্ত আল্লাহ তাআলা সূরা হুদের 6 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
এই এত বছর আল্লাহ তাআলা 6 নম্বর আয়াতের মধ্যে বলেন, দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
সবাই জোরে বলি সুবহানাল্লাহ।
সবাই জোরে বলি সুবহানাল্লাহ।
দুনিয়ার জমিনে যাহা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলা রিজিকের ফয়সালা করছেন।
দুনিয়ার জমিনে যাহা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলা রিজিকের ফয়সালা করেছেন।
সুবহানাল্লাহ। এক নাম্বার, আমরা এমন একজন রব পেয়েছি যে রব আল্লাহ তাআলা আমাদেরকে রূহ দান করেছেন।
আমরা এমন একজন রব পেয়েছি যে রব আল্লাহ তাআলা আমাদেরকে রূহ দান করেছে, বিনা টাকায়, বিনা চাহনে, বিনা দরখাস্তে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন।
বিনা টাকায়, বিনা চাহনে, বিনা দরখাস্তে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কলিলা।
ওয়ায়াসআলুনাকা আনির কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি
জোরে বলে সুবহানাল্লাহ। রূহ কি জিনিস?
রূহ কি জিনিস?
রূহ এমন একটা জিনিস, রুহুর সাথে হাতের কানেকশন, রুহুর সাথে চোখের কানেকশন, রুহুর সাথে অন্যান্য যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সব কিছুর কানেকশন।
রূহ এমন একটা জিনিস, রূহুর সাথে হাতের কানেকশন, রূহুর সাথে চোখের কানেকশন, রূহুর সাথে অঙ্গ প্রত্যঙ্গ আছে সব কিছুর কানেকশন।
রুহু যদি বান্দার সাথে না থাকে তাহলে এই বান্দার কোনো ভ্যালু নাই, দাম নাই।
রূহ যদি বান্দার সাথে না থাকে নাই, দাম নাই।
আল্লাহ তাআলা দয়া করে আমাদের যিনি মালিক, জোরে বলেন মালিকের নাম, জোরে বলেন মালিকের নাম কি?
আল্লাহ তাআলা দয়া করে আমাদের মালিকের নাম কি?
এ বাবা আওয়াজ দেন, জোরে বলেন মালিকের নাম কি?
মালিকের নাম কি?
আল্লাহ দয়া করে আমাকে যদি রুহু না দিত, মুসলমানের ঘরে জন্ম না দিত, তাহলে রবিউল আউয়াল পাইতাম না, নামাজ পাইতাম না, টুপি পাইতাম না, লম্বা জামা পাইতাম না।
দয়া করে আমাকে যদি রূহ না দিত, মুসলমানের ঘরে জন্ম না দিত, নামাজ পাইতাম না, টুপি পাইতাম না, লম্বা জামা পাইতাম না।
এক কথায় মুসলমানের ঘরে জন্ম নেওয়ার কারণে এত নিয়ামতের মালিক আমি হতে পেরেছি।
এক কথায় ঘরে জন্ম নেওয়ার কারণে আমি হতে পেরেছি।
এজন্য মালিকের দরবারে শুকরিয়া দান সবাই বলি আলহামদুলিল্লাহ।
মালিকের দরবারে শুকরিয়া দান সবাই বলি
এক নাম্বার।
এক নাম্বার।
দুই নম্বরে আল্লাহ তাআলা আমাদেরকে একজন নবী দিয়েছেন, যে নবীর নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ
দুই নম্বরে আল্লাহ তাআলা আমাদেরকে একজন নবী দিয়েছেন, নবীর নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনি যদি একটা একটা করে আমরা বলি, আমরা যে নবী পেয়েছি এই নবীকে আল্লাহ তাআলা দাওয়াত দিয়ে তার বাড়ির মেহমান বানিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সুবহানাল্লাহ। আল্লাহ দোস্ত আমি আপনাকে দাওয়াত দিলাম, দোস্ত কান্না শুরু করে দিয়ে কয়, দোস্ত আপনি মানে দাওয়াত দিয়েছেন, দাওয়াত তো কবুল করলাম, কিন্তু যাওয়ার ব্যবস্থা কি? যাওয়ার তো কোনো ব্যবস্থা নাই। সুবহানাল্লাহ। যাব কিসে? যাওয়ার তো কোনো ব্যবস্থা নাই। অর্থাৎ এক কথায় ঊর্ধ্ব আকাশে গমন, যেখানে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। আল্লাহ তার দোস্তরে ডাক দিয়ে বলে, দোস্ত আপনাকে আমি যখন দাওয়াত দিয়েছি, আমি দাওয়াত দেওয়ার সাথে সাথে আপনাকে যাওয়ার ব্যবস্থাও আমি করে দেব। রফ রফ দিয়া বোরাক দিয়া এমন কায়দা করেছেন যে দোস্তের জন্য আলাদা রাস্তা করে দেওয়া লাগবে, যে রাস্তা দিয়া আল্লাহ রাব্বুল আলামিন তার দোস্তরে তার বাড়ির মেহমান বানায় ফেলবে। সুবহানাল্লাহ। এটা আমার নবী হিসেবে আমরা গর্বিত জাতি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা হতে পেরেছি, যে আমার নবীকে আল্লাহ তাআলা তার বাড়ির দাওয়াত দিয়েছেন। চিৎকার দিয়ে জোরে বলি সুবহানাল্লাহ। 2 নাম্বার, যে আল্লাহ তাআলা সকল নবীদের পাওয়ারকে আল্লাহ তাআলা লেস করে দেবেন, কোন নবীদের কোনো পাওয়ার থাকবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা 100% পাওয়ার দিয়ে বলা হবে, দোস্ত তোমার বান্দাদেরকে, তোমার উম্মতদেরকে তুমি বেছে বেছে নিয়ে নাও। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক। যত নবী আছে সব নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বসায়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাশে বসাইয়া বিশাল এক ইন্তজাম করা হবে, যেখানে আল্লাহ তাআলা নিজে হবেন প্রধান অতিথি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রধান অতিথি বানা হবেন, আল্লাহ হবেন সভাপতি। দাওয়াত দিয়ে দিয়ে বলা হবে, দোস্ত হে, তোমার দোস্ত তোমার উম্মতদেরকে তুমি দাওয়াত দাও, সবাইকে তুমি নিয়ে যাও। নবী বলবেন, এ হলো আমার উম্মত, উনি আমার উম্মত। জিজ্ঞাসা করা হবে, তুমি কেমনে চিনলা? বলার সাথে সাথে নবী বলবেন, আমার উম্মতেরা আপনার কদমে সেজদা দেওয়ার জন্য দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়েছি।
আপনার কদমে সেজদা দেওয়ার জন্য দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়েছি।
নামাজ পড়ার সময় যেই যেই জায়গায় পানি লাগাইছি, যেই যেই জায়গা দিয়ে সেজদা দিয়েছি, ওই ওই জায়গা থেকে আল্লাহ তাআলা তার উম্মতের চেহারা থেকে নূর চমকাইতে থাকবে।
নামাজ পড়ার সময় যেই যেই জায়গায় পানি লাগাইছি, জায়গা দিয়ে সেজদা দিয়েছি, ওই ওই জায়গা থেকে আল্লাহ তাআলা তার উম্মতের চেহারা থেকে নূর
জোরে বলে সুবহানাল্লাহ। 3 নাম্বার, এমন নবীর উম্মত আমি হয়েছি, আল্লাহ চাঁদকে যদি নবী ইশারা করতেন, চাঁদকে ইশারা করার সাথে সাথে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে। তিনজন বৈজ্ঞানিক চাঁদে গিয়া কয়, কি ব্যাপার? বলে ইশারা করে চাঁদকে দ্বিখণ্ডিত করে ফেলেছেন। সুবহানাল্লাহ। কই দেখি তো কোন চাঁদকে দ্বিখণ্ডিত করা হয়েছে। চাঁদে যখন তারা গেছে, চাঁদে গিয়া দেখতেছে যে আসলেই চাঁদ দ্বিখণ্ডিত করা আছে, চাঁদ দ্বিখণ্ডিত করা আছে। দুনিয়ার জমিনে, দুনিয়ার এই জমিনে নামার পর সাংবাদিকদের ডাকে বলে, ও সাংবাদিকরা, আর দেরি করো না, আমাকে পড়ায়া দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমরা আমাদের জাতি ধর্মে কালি দিয়েছো, কি ব্যাপার তুমি কালেমা পড়লা কেন? চাঁদের দেশে যাওয়ার পর আমি শাহাদাত আঙ্গুল দিয়া যেই মানুষটি শাহাদাত আঙ্গুল ইশারা করে চাঁদকে দ্বিখণ্ডিত করে ফেলেছেন, উনি সাধারণ কোনো মানুষ হতে পারে না, উনি মানবকুলের মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব আমি আর দেরি করব না, মুহাম্মাদের হাতে হাত দিয়ে কালেমা পড়ে নিলাম। আমি বলতে পারবো যে আমি আখিরি জমানার নবীর উম্মত, হাসরের ময়দানে এই উসিলায় আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিতে পারেন। সবাই একবার জোরে জোরে চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। 4 নাম্বার, আখিরি জমানার নবীর উম্মত হতে পেরে আমরা বড় গর্বিত যে নবীদের পিঠের উপরে আল্লাহ তাআলা মোহরে নবুয়াত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। নবী বেশি বেশি তওবা পড়তেন। কিতাব খুললে দেখা যায় যে নবী 100 বার তওবা পড়তেন, মানুষদের কাছে বারবার ক্ষমা চাইতেন। হঠাৎ করে সকলের কাছে যখন ক্ষমা চাওয়া শুরু করলো, জিজ্ঞাসা করা হলো, ক্ষমা চাইতেছো কেন? হাসরের ময়দানে আমি আল্লাহর আদালতে আসামি হতে চাই না।
এই আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, শোনো, তুমি যখন ছোট ছিলা, আমরা যখন ছোট ছিলাম, এই নবী আপনি কিন্তু আমার পিঠের উপরে একটা লাঠি দিয়ে আঘাত করেছিলেন, আপনার কি মনে আছে?
আঘাত করেছিলেন, আপনার কি মনে আছে?
কয় না, আমার তো মনে পড়ে না যে আমি কোনো দিন কোনো মানুষের গায়ে হাত তুলেছি।
কয় না, আমার তো মনে পড়ে না আমি কোনদিন কোনো মানুষের গায়ে হাত তুলেছি।
আরব জাহানের লোকেরা আমাকে আলামিন বলে বিশ্বাস করত, এমন কোনো জানা নাই যে আমি কারো সময় কারো গায়ে হাত তুলেছি।
আরব জাহানের লোকেরা আমাকে আলামিন বলে বিশ্বাস করত, এমন কোনো জানা নাই কারো গায়ে হাত তুলেছি।
বলে না, আপনি মনে করে দেখেন আপনি আমার গায়ে হাত তুলেছেন, আপনি লাঠি দিয়ে আমার পিঠের উপরে বাড়ি দিয়েছেন, আপনি মনে করে দেখেন।
বলে না, করে দেখেন আপনি আমার গায়ে হাত তুলেছেন, আপনি লাঠি দিয়ে আমার বাড়ি দিয়েছেন, মনে করে দেখেন।
নবী বলে না, আমার তো মনে পড়ে না যে আমি পিঠের উপরে বাড়ি দিয়েছি।
নবী বলে না, আমার তো মনে পড়ে না উপরে বাড়ি দিয়েছি।
বলে না, আপনি বাড়ি দিয়েছেন, মনে করে দেখেন।
বলে না, আপনি বাড়ি দিয়েছেন, মনে করে দেখেন।
এখন তুমি কি করতে চাও, সমাধান হবে কিভাবে?
এখন তুমি কি করতে চাও, সমাধান হবে কিভাবে?
বলার সাথে সাথে লোকটি বলল, আপনি যেইভাবে যেই অবস্থায় আমাকে বাড়ি দিয়েছিলেন ওইভাবে আপনার পিঠের উপরে আমি একটা বাড়ি দিতে চাই, ওইভাবে আমি আঘাত করতে চাই।
বলার সাথে সাথে লোকটি বলল, আপনি যেইভাবে সেই অবস্থায় আমাকে বাড়ি দিয়েছিলেন, ওইভাবে আপনার পিঠের উপরে আমি একটা বাড়ি দিতে চাই, ওইভাবে আমি আঘাত করতে চাই।
নবীজি বললেন, সাহাবা একরামরা কান্না শুরু করে দিছে।
কান্না শুরু করে দিচ্ছে।
আখিরি জমানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে মানুষের সামনে অপমান অপদস্থ হতে হবে বুঝি নাই।
আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এইভাবে মানুষের সামনে হবে বুঝি নাই।
সব মানুষের সামনে বসে নবীজি বললেন, ঠিক আছে, তুমি তোমার বেত্রাঘাত আমার উপরে করতে পারো, আঘাত করো।
সব মানুষের সামনে বসে নবীজি বললেন, ঠিক আছে, আমার উপরে করতে পারো, আঘাত করো।
পিঠটাকে যখন জাগায় দিয়েছেন, সাথে সাথে আল্লাহ তাআলা নবুয়তের একটা সিল, নবুয়তের সিল যেটাকে মহরে নবুয়ত বলে, এই নবুয়তের সিল তার পিঠের উপরে দেওয়ার কারণে লোকটা ঘুইরা যাইয়া আল্লাহ মহরে নবুয়তের উপরে একটা চুম্বন করে নবীর কদমে পড়া বলে, নবী ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার গায়ে আঘাত করেছেন, এটা কখনো বিশ্বাস করার মতো না।
পিঠটাকে যখন জাগায় দিয়েছেন, সাথে সাথে আল্লাহ তাআলা নবুয়তের একটা মহরে নবুয়ত বলে, এই নবুয়তের সিল তার পিঠের উপরে দেওয়ার কারণে লোকটা ঘুরা যাইয়া মহরে নবুয়তের উপরে একটা বলে, নবী,
আমি জানি আপনি কোনোদিন মানুষের গায়ে হাত দেন নাই, কিন্তু আজ আমার বড় আশা, আপনার যে মহরে নবুয়তের যে সিল, এটার উপরে আমি একটা চুম্বন করব, আমার মনে বড় আশা। এমন কাজ তুমি সবার সামনে কেন করলে? লোকটা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হাশরের ময়দানে আমি যদি কোনো অবস্থায় মাপ না পাই, আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ, নবুয়তের যে প্রমাণ রাখার জন্য আপনি যে মহরে নবুয়ত দিয়ে দিয়েছিলেন, আমি নবুয়তের ওই সিলের উপরে একটা চুম্বন করেছি। আল্লাহ গো, আজকে এই চুম্বনের উসিলায় মেহেরবানি করে আমাকে আপনি মাফ করে দেন। নারায়ে তাকবীর, হাত উঠান সকলে, হাত উঠে বলি নারায়ে তাকবীর। আল্লাহ, এই উসিলা আপনি আমারে মাফ করে দেন। 5 নাম্বার, আল্লাহ তাআলা তার দোস্তকে দাওয়াত দিয়ে যখন সিদরাতুল মুনতাহায় পৌঁছালেন, কিতাবের মধ্যে এসেছে সব জায়গা ঘুরে ঘুরে দেখতেছে, সব জায়গা ঘুরে দেখার পর জিজ্ঞেস করতেছে, মালি হাদাল বাইত, সুবহানাল্লাহ, মালি হাদাল বাইত, ফেরেশতারা রে, এই যে ঘরটা দেখতেছে এই ঘরটা কিসের ঘর? সবাই বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাদা হাউজে কাউসার। সুবহানাল্লাহ। আপনি যে ঘরটা দেখতেছেন, আমরা কিন্তু একবারে হাউজে কাউসারের সামনাসামনি, হাউজে কাউসারের সামনে, হাদা হাউজে কাউসার। আল্লাহ তাআলার কাছে বলা হলো, আল্লাহ আপনার দোস্ত হাউজে কাউসার দেখতে চায়, কিভাবে দেখাবো? বলে বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাউজে কাউসারের দরজার উপর আমার দোস্তরে হাত লাগাইতে বলো। আমার দোস্তকে গিয়া বলো হাউজে কাউসারের উপরে জানি হাত লাগায়। বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন হাত লাগাইছে, আল্লাহর কুদরত সঙ্গে সঙ্গে হাউজে কাউসারের দরজা খুলে গেছে। চারটা নহর হাউজে কাউসারের পানি হাতে নিয়েছে, মুখে নেবে। ফেরেশতারা বলতেছে, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, হাউজে কাউসারের পানি আপনি হাতে নিলেন, পান করবেন, পানিটাকে আবার কেন আপনি ছেড়ে দিয়েছেন? নবীজি আপনার জন্য, আপনার জন্য, এ নবীর উম্মতেরা আপনার জন্য নবী হাউজে কাউসারের সামনে বসেও কান্দে আর বলে, ও ফেরেশতারা শোনো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য দেওয়ানা, উম্মতের আশিক, উম্মতের পাগল। আমি এখানে বসে একা একা হাউজে কাউসারের পানি আমার উম্মতদেরকে রাইখা পান করব, এটা আমার কাছে মানায় না, এটা আমার দ্বারা হবে না। তখনই আমি হাউজে কাউসারের পানি পান করব যখন আমি আমার সকল উম্মতদেরকে আমার নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাইতে পারবো। সবাই একবার জোরে জোরে চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। নবীর আশেক যারা ছিলেন, হযরত বিলালের ইতিহাস যদি পড়া হয়, এমন অবস্থা ছিল, যে নিজের মধ্যে কোনো যোগ্যতা ছিল না, কিন্তু আল্লাহ তাআলার দোস্ত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মসজিদের মুয়াজ্জিন বানিয়ে দিয়েছিল।
যে নিজের মধ্যে কোনো যোগ্যতা ছিল না, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মসজিদের মুয়াজ্জিন বানিয়ে দিয়েছিল।
আপনার ইতিহাস সবাই জানেন, শুধু বোঝার জন্য যে চেহারা ছিল কালো, এত নিগ্রো কালো ছিল যে তার কোনো যোগ্যতা ছিল না, কিন্তু দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা তাকে এমন যোগ্যতা সম্পন্ন করেছেন।
আপনার ইতিহাস সবাই জানেন, শুধু বোঝার জন্য। চেহারা ছিল কালো, এত কালো ছিল, তার যোগ্যতা ছিল না। দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা তাকে সম্পন্ন করেছেন।
হযরত বেলাল যদি আজান দিত, সব মানুষ বেলালের আজানের অপেক্ষা করত।
হযরত বেলাল সব আজানের অপেক্ষা করত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেলাল যখন আজান দিত, বেলালের আজান শোনার জন্য মদিনার আকাশ বাতাস ঠান্ডা হয়ে যেত।
বেলাল যখন আজান দিত, বেলালের আজান বাতাস ঠান্ডা হয়ে যেত।
বেলাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল যখন করেছেন, বেলাল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর বেলাল বলতেছেন, আমাকে বিদায় দিয়ে দেন।
বেলাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল যখন করেছেন, বেলাল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বেলাল বলতেছেন, আমাকে বিদায় দিয়ে দেন।
আলী কান্দে, ওমর কান্দে, ওসমান কান্দে, সবাই শুধু কান্না করতেছে।
আলী কান্দে, সবাই শুধু কান্না করতেছে।
বেলাল মসজিদের কোনায় বসে শুধু কান্নার কান্না, কান্নার রল।
বেলাল বসে শুধু কান্না কান্না কান্না।
বেলাল, নবীকে তুমি একাই কি ভালোবাসো?
নবীকে তুমি একাই কি ভালোবাসো?
আমরা কি নবীকে ভালোবাসি না?
আমরা কি নবীকে ভালোবাসি না?
তোমার ভালোবাসা এরকম বহিঃপ্রকাশ কেন?
তোমার ভালোবাসা এরকম বহিঃপ্রকাশ কেন?
যেই কায়দায় তুমি কান্না করতেছো মনে হয় যেন তুমি একাই নবীকে ভালোবাসো, আর মনে হয় কেউ আমরা নবীজিকে ভালোবাসি না।
যেই কায়দায় তুমি কান্না করতেছো মনে হয় তুমি একাই নবীকে ভালোবাসো, আর মনে হয় কেউ আমরা নবীজিকে ভালোবাসি না।
বেলাল চোখের পানি ফেলে কাঁদেন আর বলেন, আমি বেলাল, কোনো যোগ্যতা আমার ছিল না।
তোমার বলেন, আমি বেলাল, যোগ্যতা আমার ছিল না, কাজ করতাম, আমার দুই হাত দুইজনে, দুই পা দুইজনে আগুনের আগুনটা জ্বালায়া আগুনের উপরে আমার বুকটাকে চাপায়া ধরছে আর বলেছে, আমার কাছে থাকো, আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কালেমা পড়েছো।
আমি যখন কাজ করতাম, আমার দুই হাত দুইজনে, দুই পা দুইজনে আগুনের আংটা জ্বালায়া আগুনের উপরে আমার বুকটাকে চাপায়া এভাবে ধরছে আর বলেছে, আমার কারে থাকো, আমার খাওন খাও, অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে কালেমা পড়িছু। দুনিয়ার জিন্দেগিতে থাকা অবস্থায় আব্দুল্লাহর পোলা মুহাম্মাদের কালেমা তুমি পড়তে পারবা না।
দুনিয়ার জিন্দেগিতে থাকা অবস্থায় আব্দুল্লাহ মুহাম্মাদের কালেমা তুমি পড়তে পারবা না।
যদি তুমি যতক্ষণ পর্যন্ত না বলবা ততক্ষণ পর্যন্ত তোমাকে এভাবে আগুন দিয়ে কষ্ট দেওয়া হবে।
যদি তুমি যতক্ষণ পর্যন্ত না বলবা পর্যন্ত তোমাকে এইভাবে আগুন দিয়ে কষ্ট দেওয়া হবে।
জিব্বা টাইনা ধইরা এরপরে জিব্বের উপরে আগুনের আংটা দেওয়া হয়েছে।
জিহ্বা টাইনা ধরে এরপরে জিহ্বার উপরে আগুনের আংটা দেওয়া হয়েছে।
এমন একটা অবস্থা হয়েছে যে বেলাল পিছন দিয়ে যখন হাত দিয়েছে দেখছি গোবর গোবর হয়ে গেছে, এরকম গর্তের মতো হয়ে গেছে।
অবস্থা হয়েছে যে বেলাল পিছন দিয়ে যখন হাত দিয়েছে গোবর হয়ে গেছে, এরকম মতো হয়ে গেছে।
বেলাল চোখের পানি ফেলে কাঁদছেন আর বলছেন, শোনেন, আমার জীবন যতক্ষণ পর্যন্ত আছে আমি ওই বেলাল, আমার কোনো যোগ্যতা ছিল না, আমার কোনো যোগ্যতা না, আমি নির্যোগ্যতার একজন মানুষ ছিলাম।
বেলাল চোখের পানি ফেলায় কাঁদছেন আর বলছেন, শোনেন, আমার জীবন যতক্ষণ পর্যন্ত আছে আমি ওই বেলাল, আমার যোগ্যতা ছিল না, আমার কোনো যোগ্যতা না, আমি নির্যোগ্যতার একজন মানুষ ছিলাম।
আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আজান দেওয়ার ব্যবস্থা করেছেন, আমি মসজিদে আজান দিতে পেরেছি।
আখির জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আযান দেওয়ার ব্যবস্থা করেছেন, মসজিদে আযান দিতে পেরেছি।
অতএব আমি যোগ্যতা সম্পন্ন একজন মানুষ হতে পারি নাই।
অতএব আমি যোগ্যতা সম্পন্ন একজন মানুষ তবে জেনে রাখেন, যতদিন আমার হায়াত আছে, যতদিন আমার জীবন আছে, আব্দুল্লাহ মুহাম্মাদের হাতে কালেমা পড়েছি, জীবন চলে গেলেও কোনদিন আমার জবান থেকে কালেমা।
তবে জেনে রাখেন, যতদিন আমার হায়াত আছে, যতদিন আমার জীবন আছে, আব্দুল্লাহর পোলা মুহাম্মাদের হাতে কালেমা পড়েছি, জীবন চলে গেলেও কোনোদিন আমার জবান থেকে কালেমা পড়া বন্ধ হবে না।